রাস্তায় অকস্মাৎ এক বয়োজ্যেষ্ঠ মহিলা আইপিএস অধিকারীর গাড়ির ঠিক সামনে ধপ করে লুটিয়ে পড়লেন। দুহাত জোড় করে তিনি অনুনয় করে বললেন, "বেটা, দুখানা রুটি দাও না।" অধিকারী জানালা নামিয়ে তার মুখের দিকে তাকাতেই তার হৃদয় যেন ধক করে উঠল। এ যে তার মা নিজেই! মহানগরের মধ্যাহ্ন এবং অভাবিত বাঁক। মহানগরের মধ্যাহ্নগুলি যেন সবসময়ই এক অদ্ভুত রূপ ধারণ করে। ধুলোবালি, গোলমাল, যানজট এবং লোকসমাগম সব কিছু মিলেমিশে একাকার হয়ে যায়। এমনই এক ব্যস্ততম দিনে মহানগরের প্রধান চৌরাস্তায় গাড়ির দীর্ঘ সারি থমকে দাঁড়িয়েছিল। পুলিশের কনভয় ধীর গতিতে অগ্রসর হচ্ছিল। কালো রঙের স্করপিওর অভ্যন্তরে উপবিষ্ট ছিলেন এক কঠোর মুখাবয়বের আইপিএস অধিকারী। ইউনিফর্মের ভাঁজগুলি একেবারে সোজা, চোখে শৃঙ্খলার ছাপ এবং কপালে সামান্য উদ্বেগের রেখা। তার নাম রাহুল খান, বয়স প্রায় 32 বছর, কর্মজীবনের চূড়ায়। অপরাধীদের দমন করা, আইন প্রয়োগ করা এবং মহানগরকে নিরাপদ রাখাই ছিল তার নিত্যদিনের জীবন। কিন্তু সেই দিন এমন কিছু ঘটল যা তার চিন্তাধারা, তার পরিচয় এবং তার অতীতের গভীর ক্ষতগুলোকে আবার জাগিয়ে তুলল। রাস্তার মধ্যভাগে মায়ের অনুনয়। তার গাড়ি সিগন্যালের কাছে পৌঁছতেই হঠাৎ ভিড়ের মধ্যে থেকে এক বয়োজ্যেষ্ঠ মহিলা টলমল করে এগিয়ে এলেন। তার হাতে ছিল একটি ছেঁড়া বাটি, কাপড়গুলো নোংরা, চুল এলোমেলো এবং মুখ রোদে ঝলসানো। তিনি সরাসরি অধিকারীর গাড়ির সামনে চলে এলেন। ড্রাইভার ব্রেক চাপল এবং গাড়িটা ঝাঁকুনি দিয়ে থেমে গেল। ড্রাইভার বিরক্ত হয়ে বলল, "আরে বুড়ি, মেরে ফেলবি নাকি? রাস্তার মাঝখানে কেন এসেছিস?" বয়োজ্যেষ্ঠ মহিলা কিছু বললেন না, শুধু হাত জোড় করে কাঁপতে কাঁপতে বললেন, "বেটা, দুখানা রুটি দাও, 3 দিন ধরে না খেয়ে আছি।" রাহুল গাড়ির কাচ নামালেন। তার প্রথম প্রতিক্রিয়া ছিল রাগের। তিনি ভাবলেন, আবার কোনো ভিক্ষুক, কোনো ঠগ। কিন্তু যেই তার চোখ মহিলার মুখের ওপর পড়ল, তার ভেতরে কিছু ভেঙে গেল। মুখটা চেনা মনে হল। ভাঁজ পড়া ত্বকের পেছনে, ঝাপসা চোখের গভীরে কোথাও একটি পুরনো স্মৃতি ঝলসে উঠল। শৈশবের উঠোন, মাটির গন্ধ এবং এক মায়ের কোল। রাহুল ফিসফিস করে নিজেকে বললেন, "এই মুখটা কোথাও দেখেছি আমি।" মহিলা মাথা নিচু করে আবার বললেন, "খাবার দেবে বেটা?" পেছন থেকে ট্রাফিক হর্ন বাজাচ্ছিল। পুলিশ এসকর্ট ইশারা করল, "স্যার, এগোন।" কিন্তু রাহুলের চোখ সেই মহিলার ওপর স্থির হয়ে গেল। তার কানে যেন অতীতের আওয়াজগুলো বাজতে লাগল। "রাহুল বেটা, সময় মতো খেয়ে নিস, বাইরে বেশি খেলা করিস না, বৃষ্টি আসছে।" সেই কণ্ঠস্বর, তার মায়েরই কণ্ঠস্বর, কিন্তু কি করে সম্ভব? তার মা তো বহু বছর আগে বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন। অতীতের স্তর উন্মোচন।
রাহুল ছোটবেলা থেকেই সংগ্রামের মধ্যে বড় হয়েছেন। বাবার তাড়াতাড়ি মৃত্যু হয়েছিল।
মা সেলাই করে, অন্যের বাড়িতে কাজ করে তাকে পড়িয়েছেন, কিন্তু দারিদ্র্য, পরিস্থিতি আর সমাজের কটূক্তি কখনো শেষ হয়নি। একদিন যখন রাহুলের বয়স মাত্র 15, তার মা হঠাৎ বাড়ি থেকে নিখোঁজ হয়ে গেলেন। লোকেরা বলল, সে পালিয়ে গেছে, অন্য কারো সাথে চলে গেছে। কেউ কেউ বলল, দারিদ্র্য সহ্য করতে পারেনি। রাহুল অনেক খুঁজলেন, পুলিশেও রিপোর্ট করালেন, কিন্তু কোনো সূত্র মিলল না। সময় পেরিয়ে গেল। তিনি তার তিক্ততাকে পরিশ্রমে পরিণত করলেন, পড়াশোনা করলেন, আইপিএস হলেন, মায়ের খোঁজ ছেড়ে দিলেন। কিন্তু আজ এত বছর পর সেই একই মুখ রাস্তায় দাঁড়িয়ে, ক্ষুধার্ত, দুর্বল, ভগ্ন হৃদয়। সাক্ষাতের মুহূর্ত। রাহুল কাঁপানো গলায় বললেন, মা। মহিলা অবাক হয়ে তার দিকে তাকালেন। বেটা, তুমি কি বললে? রাহুল, আপনি লক্ষ্মীবাই, আমার মা? ভিড় জমতে শুরু করেছিল। লোকেরা দাঁড়িয়ে দেখতে লাগল। কেউ কেউ মোবাইল বের করে ভিডিও বানাতে লাগল। মহিলার চোখ থেকে জল পড়তে লাগল। তিনি কাঁপানো হাতে রাহুলের হাত ধরলেন। তুই রাহুল, আমার রাহুল বেটা। ওই একটা শব্দ রাহুলের ভেতরে চাপা আগ্নেয়গিরিকে ফুঁসিয়ে তুলল। ভিড় ও মিডিয়ার চাপ বাড়ল। পুলিশের বাকি লোকেরা ছুটে এলো। সিপাহী, স্যার, ভিড় বাড়ছে, মিডিয়াও এসে গেছে, চলুন এখান থেকে। কিন্তু রাহুল গাড়ি থেকে নেমে তার মাকে সামলালেন। এখানে কেউ ভিডিও বানাবে না, সবাই সরে যান। কিন্তু মিডিয়ার তো কোনো পরোয়া নেই। ক্যামেরা ঝলসে উঠল। হেডলাইন তৈরি হতে লাগল, আইপিএস অধিকারীর মা রাস্তায় ভিক্ষা করতে গিয়ে ধরা পড়লেন। রাহুল তার মাকে গাড়িতে বসালেন। তিনি কিছু বলতে পারছিলেন না, শুধু ভাবছিলেন, এত বছর তিনি কোথায় ছিলেন, কেন ছেড়ে গিয়েছিলেন আমাকে, আর আজ এই অবস্থায় কেন? গাড়ি চলতে শুরু করল। রাস্তা পিছনে পড়ে রইল, ক্যামেরার ঝলকও। রাহুল তার মায়ের সামনে বসেছিলেন, কিন্তু দুজনের মধ্যে ছিল এক নীরবতা, ভারী, বেদনাদায়ক এবং প্রশ্নে ভরা। মহিলা ধীরে ধীরে বললেন, বেটা, ক্ষমা করে দে, পরিস্থিতি আমাকে বাধ্য করেছিল। রাহুলের চোখ ভিজে গেল। এত বছর আমি তোমার জন্য অপেক্ষা করলাম, আর তুমি রাস্তায় ভিক্ষা করছিলে? তিনি কিছুই বুঝতে পারছিলেন না, এটা কি ভাগ্যের খেলা নাকি সমাজের নির্লিপ্ততা। কিন্তু একটা বিষয় পরিষ্কার ছিল, তার জীবন এখন আর আগের মতো থাকবে না।
গাড়ি এখন মহানগরের ভিড় ছেড়ে সোজা পুলিশ রেস্ট হাউসের দিকে যাচ্ছিল। সারা রাস্তা রাহুল কিছু বললেন না, তার মাও না। শুধু নীরবতা ছিল, সেই নীরবতা যা এত বছর ধরে দুজনের মাঝে দেওয়াল হয়ে দাঁড়িয়েছিল। প্রতি মুহূর্তের নীরবতা যেন হাজারো প্রশ্ন করছিল, কেন গিয়েছিলে, কেন আমাকে একা ছেড়েছিলে? রেস্ট হাউসে পৌঁছে রাহুল দরজা বন্ধ করলেন এবং তার মাকে একটি চেয়ারে বসালেন। জলের গ্লাস এগিয়ে দিলেন। তার হাত কাঁপছিল। বয়োজ্যেষ্ঠ মহিলা আঙুলগুলো গ্লাস ধরল এবং চোখে আর্দ্রতা ও ক্ষুধা দুটোই স্পষ্ট দেখা যাচ্ছিল।
রাহুল ধীরে ধীরে চাপার আগে, কোথায় ছিলেন আপনি এত বছর? আমি আপনাকে সব জায়গায় খুঁজেছি, গ্রাম, মহানগর, আত্মীয়দের বাড়িতে, পুলিশ পর্যন্ত লাগিয়েছিলাম, কিন্তু আপনি যেন মাটিতে মিশে গিয়েছিলেন। মহিলার চোখে অপরাধ বোধ ছিল, ঠোঁট কাঁপল। বেটা, আমি সব বলবো, কিন্তু আগে তুমি খেয়ে নাও, ক্লান্ত হয়ে গেছ। রাহুলের ধৈর্য ভেঙে যাচ্ছিল। খাবার আমি খাব, আগে সত্য বলুন, এত বছর ধরে আমার মা কোথায় ছিলেন? সত্যের প্রথম স্তর, বাধ্যতার যন্ত্রণা। মহিলা চোখ বন্ধ করলেন, স্মৃতি যেন ফিরে এলো। তুই ছোট ছিলি, ঘরে খাবার কেনারও টাকা ছিল না। তোর বাবা চলে যাওয়ার পর আমি একা হয়ে গেলাম। আত্মীয়রা মুখ ফিরিয়ে নিল। যে দু চারজন সাহায্যকারী হয়েছিল, তারাই শিকার করতে শুরু করল। রাহুল ভ্রু কুঁচকে বললেন, শিকার? কিসের শিকার? আমি তোর পড়াশোনার জন্য ঋণ নিয়েছিলাম। মহাজন বলল, হয় টাকা ফেরত দাও, না হয় আমাদের বাড়ি বিক্রি করো। বাড়ি বিক্রি করলে তোর মাথা গোঁজার খাই থাকত না, আর টাকা আমি কোথা থেকে আনতাম? মহিলার চোখ থেকে জল বেরিয়ে এলো। এক রাতে তারা বাড়িতে ঢুকে হুমকি দিল। তোর সামনে কিছু বলিনি, কারণ তুই ঘুমোচ্ছিলি। বলল, কাল সকালের মধ্যে বাড়ি খালি করে দে, নয়তো তোকেও বিক্রি করে দেব। বেটা, সেই রাতে আমি সিদ্ধান্ত নিলাম, পালিয়ে যাব, যাতে তুই বাঁচতে পারিস। রাহুলের হৃদয়ে খোঁচা লাগল। তাহলে আপনি আমাকে বাঁচানোর জন্য গিয়েছিলেন? হ্যাঁ বেটা, আমি জানতাম লোকেরা তোকে মানুষ করবে। প্রতিবেশীরা বলেছিল অনাথ আশ্রমে জায়গা পাওয়া যাবে। আমি ভেবেছিলাম অন্তত তুই তো পড়াশোনা করতে পারবি। আমার মনে হয়েছিল আমি না থাকলে তোর কষ্ট কম হবে।
রাহুলের মুখে রাগ এবং বেদনা দুটোই ছিল। কিন্তু আপনি কখনো ফিরে আসার চেষ্টা করলেন না কেন? মহিলা গভীর নিঃশ্বাস নিলেন। করেছিলাম বেটা, কিন্তু যাদের সাথে পালিয়েছিলাম তারা ভালো লোক ছিল না। তারা বলল টাকা রোজগারের পথ দেখাবে। আমি মজুরি করতে লাগলাম, বাসন মাজতে লাগলাম, কিন্তু তারপর অসুস্থ হয়ে পড়লাম। আমার কোনো ভরসা ছিল না। আমি ভেবেছিলাম তোর কাছে ফিরব, কিন্তু ভয় পেলাম তুই কি বলবি, লোকে কি বলবে। সেই লজ্জা আমাকে আটকে রাখল। রাহুল, তাহলে আপনি লজ্জার ভয়ে আমাকে মা ছাড়া বড় হতে দিলেন? হ্যাঁ বেটা, আর এটাই আমার সবচেয়ে বড় ভুল ছিল। অতীত ও বর্তমানের সংঘাত। রাহুল জানালা দিয়ে বাইরে তাকালেন। বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আপনি জানেন আপনার কারণে আমি ছোটবেলায় কি কষ্ট পেয়েছি? লোকেরা কটূক্তি করত, তোর মা পালিয়ে গেছে, তোর মা চরিত্রহীনা ছিল। আমি মারামারি করেছি, থানায় ঘুরেছি। আমি কসম খেয়েছিলাম যে আমি নিজেকে এমন যোগ্য বানাবো যাতে কারোর সামনে মাথা নত করতে না হয়। আর আজ আপনি আমার সামনে ভিক্ষা করছিলেন। মহিলা চুপ রইলেন। তার কাছে কোনো উত্তর ছিল না, শুধু চোখের জল ঝরছিল। মিডিয়ার কোলাহল ও সমাজের বাস্তবতা। এদিকে মিডিয়া এই খবরটিকে বিকৃত করে দেখাচ্ছিল।
আইপিএস অধিকারীর মা রাস্তায় ভিক্ষা করছেন, এটাই কি আমাদের পুলিশের সংবেদনশীলতা? ছেলে অধিকারী, মা ভিখারিনী। সোশ্যাল মিডিয়াতে ট্রলরাও আগুন লাগিয়ে দিল। কেউ বলল, এটা প্রচারের কৌশল। কেউ লিখল, দেখুন কিভাবে মা ছেলের গল্প বিক্রি হচ্ছে। রাহুল টিভি বন্ধ করলেন। লোকেরা শুধু তামাশা দেখে, তারা আমার ছোটবেলার কষ্টও জানে না, আপনার বাধ্যতাও জানে না। তাদের শুধু হেডলাইন চাই। মহিলা তার হাত ধরলেন। বেটা, তুই যত রাগই করিস না কেন, আমি তোর রক্ত, তুই আমার শেষ আশা। আমি আর পালাতে চাই না, আমার শুধু তোর আশীর্বাদ চাই। বাকি জীবন তোর সেবা করে কাটিয়ে দেব।
রাহুলের মন নরম হতে শুরু করল, কিন্তু রাগের শিকড়গুলো গভীর ছিল। আমি বুঝতে পারছি না, আমি আপনাকে মা মানব নাকি সেই মহিলাকে যিনি আমাকে অনাথ করে দিয়েছিলেন? মহিলা নীরবে মাথা নত করলেন। রাত গভীর হয়েছিল। রাহুল জানালার কাছে দাঁড়িয়েছিলেন, মা বিছানায় শুয়েছিলেন। তার মুখে ক্লান্তি ছিল, কিন্তু কোথাও যেন এক শান্তিও ছিল যে ছেলে অন্তত দরজাটা বন্ধ করেনি। রাহুলের মনে তোলপাড় চলছিল, আমার কি মাকে ক্ষমা করে দেওয়া উচিত, নাকি তার শাস্তি হয়ে বাঁচা উচিত? একটি প্রশ্ন বারবার বাজছিল, সম্পর্ক রক্ত দিয়ে তৈরি হয় নাকি রক্ষা করার মাধ্যমে? আর এখান থেকেই গল্পটি এক নতুন মোড়ে যেতে শুরু করেছিল। স্বীকার করার মূল্য। ভোরের সূর্য রেস্ট হাউসের পর্দার ফাঁক দিয়ে উঁকি দিচ্ছিল। সারা রাত পাশ ফিরেও রাহুলের চোখে ঘুম ছিল না। তার মাথায় বারবার সেই একই ছবি ঘুরছিল, তার মায়ের কাঁপানো হাত, ভিক্ষা চাওয়া মুখ এবং ভিড়ের কোলাহল। আজ দিনটা সহজ হবে না। মিডিয়া ইতিমধ্যেই তাদের গল্প তৈরি করে ফেলেছে। অফিস থেকে ফোন এসেছিল, স্যার, কমিশনার সাহেব ডাকছেন, ব্যাপারটা গুরুতর হয়ে গেছে, ওপর মহল পর্যন্ত খবর পৌঁছেছে। রাহুল গভীর নিঃশ্বাস নিয়ে তার মায়ের দিকে তাকালেন। তিনি তখনও ঘুমোচ্ছিলেন, যেন বহু রাতের ক্ষুধা ও ক্লান্তি তাকে কিছুক্ষণের জন্য শান্তি দিয়েছে। সিদ্ধান্তের মুহূর্ত। ডাইনিং টেবিলে জলখাবার রাখা ছিল, কিন্তু দুজনের কেউই হাত দিলেন না। রাহুল ধীরে ধীরে, আপনাকে আমার সাথে যেতে হবে। মহিলা দ্বিধা নিয়ে জিজ্ঞেস করলেন, কোথায় ব্যাটা? Police headquarter. এখন এই ব্যাপারটা লুকানো যাবে না, যত তাড়াতাড়ি সত্য সামনে আসে ততই ভালো। মহিলা মাথা নিচু করলেন, লোকে কি বলবে? রাহুল, লোকে তো সবসময় বলে, কিন্তু এবার আমি চুপ থাকব না। হেডকোয়ার্টারে মুখোমুখি। হেডকোয়ার্টারে পৌঁছতেই ক্যামেরার ভিড় ভেঙে পড়ল। সাংবাদিকরা প্রশ্নের ঝড় তুলল, স্যার, ইনি কি আপনার মা? আপনি কি জানতেন যে ইনি ভিক্ষা করতেন? আপনি কি আপনার মাকে গ্রহণ করবেন? রাহুল এক মুহূর্তের জন্য মায়ের হাত ধরলেন এবং সরাসরি মিডিয়ার দিকে তাকালেন। হ্যাঁ, ইনি আমার মা, এবং হ্যাঁ, আমি তাকে গ্রহণ করব, সমাজ যাই বলুক না কেন।
এই কথাগুলো শুনে সেখানে উপস্থিত সবাই কয়েক মুহূর্তের জন্য চুপ হয়ে গেল, কিন্তু ক্যামেরার ফ্ল্যাশ আরও তীব্র হয়ে উঠল। সমাজের কোলাহল ও রাজনৈতিক চাল।
এই সিদ্ধান্তে মহানগরে তোলপাড় সৃষ্টি হল। কিছু লোক রাহুলের প্রশংসা করল, সে একজন সত্যিকারের ছেলে যে তার মাকে গ্রহণ করেছে। কিন্তু অনেকেই প্রশ্ন তুলল, যদি তার মা ভিক্ষা করত, তাহলে কি তার সততার ওপর প্রশ্ন ওঠে না? এটা কি সহানুভূতি পাওয়ার জন্য করা হচ্ছে? কিছু রাজনৈতিক ইস্যু বানালেন, দেখুন, আমাদের অধিকারীরা নিজেদের মাকেই সামলাতে পারছেন না, এরা জনগণের কি দেখভাল করবেন? অফিসের চাপ বাড়ল। কমিশনারের অফিসে মিটিং হল। কমিশনার: রাহুল, তোমার ব্যক্তিগত ব্যাপার এখন পাবলিক হয়ে গেছে, আমাদেরও প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে। তুমি কি এটা সামলাতে পারবে? রাহুল দৃঢ়তার সাথে বললেন, স্যার, ইনি আমার মা। আমি তাকে ছেড়ে আমার কর্মজীবনকে বাঁচাতে পারি না। যদি আমার কর্মজীবন এই মানবতার মূল্যে বাঁচে, তবে এমন কর্মজীবন কোনো কাজের নয়। কমিশনার হালকা হাসলেন, তোমার সাহস প্রশংসনীয়, কিন্তু রাজনীতি ভিন্ন খেলা। মায়ের সংগ্রাম ও সমাজের নির্লিপ্ততা। রেস্ট হাউস ছাড়ার পর রাহুল তার মাকে নিজের বাড়িতে আনার সিদ্ধান্ত নিলেন। কিন্তু এটা অত সহজ ছিল না। প্রতিবেশীরা কটূক্তি করতে শুরু করল, দেখুন, অধিকারী সাহেবের মা তো রাস্তায় ভিক্ষা করতেন, এত বড় অধিকারীর মা এমন অবস্থায়, কিছু তো গোলমাল আছে। একদিন রাহুল দরজা খুললেন এবং সবার সামনে বললেন, যদি আমার মা ভিক্ষা করে থাকেন, তবে এটি আমার ব্যর্থতা নয়, এই সমাজের ব্যর্থতা, যে সমাজ একজন বিধবাকে বাধ্য করেছে, যে তাকে আশ্রয় দেয়নি। মা ছেলের দূরত্ব কমতে লাগল। দিন কাটতে লাগল। রাহুলের মা ধীরে ধীরে স্বাভাবিক হতে লাগলেন, বাড়িতে রান্না করতে লাগলেন, পুরনো গান গুনগুন করতে লাগলেন। এক সন্ধ্যায় রাহুল বাড়ি ফিরলেন। দেখলেন তার মা রান্নাঘরে দাঁড়িয়ে আছেন এবং তার শৈশবের প্রিয় ডাল রান্না করছেন। রাহুল হাসলেন, এই গন্ধ, এটা তো সেই গন্ধ যা বহু বছর আগে উঠোনে আসত। মহিলা চোখে জল ভরে বললেন, বেটা, দেরিতে হলেও আমি আবার তোর মা হতে চাই। মিডিয়ার সাথে সরাসরি লড়াই।
মিডিয়া আবার একটি স্টিং অপারেশন চালানোর চেষ্টা করল। আইপিএস অধিকারী তার মায়ের দারিদ্র্য লুকাচ্ছেন। মা ছেলের গল্প কি কেবলই প্রচার? রাহুল এবার সরাসরি প্রেস কনফারেন্স ডাকলেন। আমার মা আমাকে ছেড়ে যাননি, পরিস্থিতি তাকে বাধ্য করেছিল। আমি সেই সমস্ত মায়েদের জন্য দাঁড়িয়েছি যাদের সমাজ একা ছেড়ে দিয়েছে। যদি এর জন্য আমার ভাবমূর্তি খারাপ হয়, তবে আমি তা মেনে নেব। এই বিবৃতি ভাইরাল হয়ে গেল। হাজারো মানুষ সোশ্যাল মিডিয়ায় সমর্থন জানাল, সে শুধু আইপিএস নয়, সত্যিকারের ছেলে। এভাবেই অধিকারীদের কাছে প্রত্যাশা। এক রাতে রাহুল বারান্দায় বসেছিলেন। মা ধীরে ধীরে এসে তার কাঁধে হাত রাখলেন, বেটা, তুই যা করেছিস তা এক বিশাল কাজ। এখন যদি মরেও যাই, শান্তিতে মরব। রাহুল মায়ের হাত শক্ত করে ধরলেন, না মা, এখন আমাদের নতুন শুরু হবে। যে বছরগুলো চলে গেছে তা ফিরিয়ে আনা যাবে না, কিন্তু যে বছরগুলো বাকি আছে তা একসাথে বাঁচতে পারি। বৃষ্টি আবার শুরু হয়েছিল, কিন্তু এই বৃষ্টি ঠান্ডা নয়, শান্তি নিয়ে এসেছিল।
সম্মানের লড়াই। মহানগরের রাস্তায়ও তখনও সেই পুরনো খবর ঘুরছিল। সোশ্যাল মিডিয়ায় নানা মন্তব্য, নিউজ চ্যানেলে বিতর্ক এবং রাজনীতির অলিন্দে প্রশ্ন, একজন আইপিএস অধিকারীর কর্তব্য আগে নাকি পরিবার? সে কি তার ব্যক্তিগত বিষয়কে জনপ্রিয়তার জন্য ব্যবহার করেছে? কিন্তু রাহুল এসবের ঊর্ধ্বে উঠে গিয়েছিলেন। তার ভেতরে এক সংকল্প তৈরি হয়েছিল, এখন শুধু মাকে বাড়িতে নয়, সমাজে তার অধিকার ফিরিয়ে দিতে হবে। একটি পরিকল্পনার সূচনা। একদিন রাহুল তার অফিসে ফাইল উল্টাতে উল্টাতে বললেন, আমরা এত বছর ধরে অপরাধীদের জন্য সচেতনতা অভিযান চালিয়ে এসেছি, এবার কেন আমরা ক্ষুধা এবং গৃহহীনতার বিরুদ্ধে কিছু করি না? তার জুনিয়র অধিকারী জিজ্ঞেস করলেন, স্যার, এটা কি আপনার ব্যক্তিগত গল্পের সাথে সম্পর্কিত হবে? রাহুল স্পষ্ট বললেন, ব্যক্তিগত গল্পই তো আসল অনুপ্রেরণা। যদি আমার মায়ের মতো হাজারো মহিলা রাস্তায় ভিক্ষা করতে বাধ্য হন, তাহলে এর সমাধান বের করতে হবে। রাহুল স্থির করলেন যে মহানগরের সিটি হলে একটি বড় অনুষ্ঠানের আয়োজন করা হবে। নাম দেওয়া হল মায়ের মান, সম্মান ও আশ্রয়। উদ্দেশ্য ছিল সেই সমস্ত মহিলাদের সম্মান জানানো যারা একসময় মা ছিলেন, স্ত্রী ছিলেন এবং পরিস্থিতি তাদের ভিক্ষা করতে বাধ্য করেছে। মিডিয়াকে খোলা আমন্ত্রণ জানানো হলো। সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ শুরু হলো, #মায়ের মান, মা কা মান। রাহুল মঞ্চে উঠলেন, স্পটলাইট তার মুখে পড়ল। আজ আমি এখানে আইপিএস অধিকারী হিসাবে নয়, একজন ছেলে হিসাবে দাঁড়িয়েছি। আমার মা বহু বছর ধরে রাস্তায় ছিলেন, কেউ সাহায্য করেনি, সমাজ তাকে ভিখারিনী বলেছে। কিন্তু কেউ কি ভেবেছে একজন মা সেই পরিস্থিতিতে কেন পৌঁছান? পুরো হল নীরব ছিল, ক্যামেরার ফ্ল্যাশ থামছিল না। এই অনুষ্ঠান শুধু আমার মায়ের জন্য নয়, সেই সমস্ত মায়েদের জন্য যারা ক্ষুধা ও অসহায়তার কারণে সম্মান হারিয়েছেন। আজ আমরা তাদের অধিকার ফিরিয়ে দেব, পরিচয়, আশ্রয় এবং সম্মান। মায়ের মঞ্চে যাওয়া। রাহুল তার মাকে মঞ্চে ডাকলেন। ভিড় হাততালি দিল। মহিলা কাঁপানো হাতে মাইক ধরলেন। আমি জানি না আমি সঠিক মা ছিলাম কিনা। আমি আমার ছেলেকে ছেড়ে দিয়ে খুব ভুল করেছিলাম, কিন্তু আজ সে আমাকে সম্মান ফিরিয়ে দিচ্ছে। আমার প্রার্থনা যেন কোনো মাকে এই দিন দেখতে না হয়। মানুষের চোখ ভিজে উঠল। মিডিয়া এই মুহূর্তটি সরাসরি দেখাল। সোশ্যাল মিডিয়ায় মন্তব্য আসতে লাগল, এই গল্প এখন শুধু একটি পরিবারের নয়, একটি আন্দোলনের। ইনি সত্যিকারের ছেলে। রাজনীতির মোড়। এই খবর ভাইরাল হওয়ার সাথে সাথে কিছু রাজনেতা এগিয়ে এলেন, আমরা এই উদ্যোগকে সমর্থন করব। কেউ কেউ কটাক্ষ করল, এসব নাটক, সহানুভূতির কার্ড খেলা হচ্ছে। কিন্তু এবার জনতা সাথে ছিল। হাজার হাজার মানুষ দান করল, এনজিওরা এগিয়ে এলো। মহানগরে 100-রও বেশি মহিলাকে আশ্রয় ও কর্মসংস্থান দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হল। মা ছেলের পরিবর্তিত সম্পর্ক।
সেই রাতে অনুষ্ঠানের পর রাহুল এবং তার মা বাড়ি ফিরলেন। মহিলা তার কাঁধে মাথা রেখে বললেন, "আজ আমি গর্ব অনুভব করেছি। যে ছেলে একসময় না খেয়ে ঘুমত, সেই আজ শত শত মানুষের আশ্রয় হয়েছে।" রাহুল উত্তর দিলেন, "গর্ব আমার হওয়া উচিত। আপনি না থাকলে আমি এখানে পৌঁছাতাম না। আপনার সংগ্রাম আমাকে শক্তিশালী করেছে।" এখন রাহুলের কাছে এটা কেবল একটি পারিবারিক বিষয় ছিল না, এটা তার দায়িত্ব হয়ে উঠেছিল। মহানগরের দেয়ালে নতুন পোস্টার লাগল, "ক্ষুধা থেকে সম্মান পর্যন্ত, আইপিএস রাহুল খানের উদ্যোগ।" লোকেরা এখন তাকে কেবল অধিকারী নয়, পরিবর্তনের প্রতীক বলতে লাগল। কিন্তু আসল লড়াই এখনও বাকি ছিল, কারণ যত প্রশংসা পেয়েছিলেন, তত শত্রুও তৈরি হয়েছিল। সত্যের শেষ লড়াই।
অনুষ্ঠানের পর মহানগরে রাহুলের নাম চারদিকে ছড়িয়ে পড়ল। সোশ্যাল মিডিয়ায় মানুষ তার প্রশংসা করছিল, মহিলারা তাকে ত্রাতা বলছিলেন, কিন্তু ক্ষমতার অলিন্দে তোলপাড় ছিল। একজন বরিষ্ঠ অধিকারী বললেন, "এই ছেলেটা সীমা অতিক্রম করছে। সমাজ সংস্কার ভালো, কিন্তু পুলিশের ইউনিফর্মে থেকে এসব, এটা রাজনীতিকে নাড়িয়ে দিতে পারে। ষড়যন্ত্রের সূচনা। কয়েক সপ্তাহ পর রাহুল জানতে পারলেন যে তার বিরুদ্ধে একটি গোপন তদন্ত শুরু হয়েছে। অভিযোগ আনা হল সরকারি তহবিলের অপব্যবহার, মিডিয়া স্টান্ট এবং ব্যক্তিগত প্রচারের জন্য পাবলিক রিসোর্স ব্যবহার। রাহুল অবাক হলেন না। তিনি জানতেন, সত্য যখন শক্তিশালী হয়, তখন মিথ্যা তাকে ফেলে দেওয়ার চেষ্টা করে। তিনি মাকে কিছু বললেন না। তিনি চেয়েছিলেন যে মা শান্তিতে ঘুমন। কিন্তু প্রতি রাতে তিনি একা ছাদে বসে ফাইল পড়তেন, প্রমাণ সংগ্রহ করতেন এবং ভাবতেন, আমি কি সেটাই করছি যার জন্য এই ইউনিফর্ম পরেছি? মিডিয়ার অবস্থান পরিবর্তন। সেই মিডিয়া যা গতকাল পর্যন্ত তার প্রশংসা করছিল, এখন প্রশ্ন তুলছিল, আইপিএস রাহুল খান হিরো না প্রচারের কৌশল? মায়ের নাটক কি ভোট ব্যাংকের জন্য? টকশোতে বিতর্ক শুরু হল। মানুষ বিভক্ত হয়ে গেল। কেউ বলল সে সৎ, কেউ বলল সবাই সিস্টেমকে বদলাতে পারে না। মায়ের মনোবল। এক রাতে তার মা তার ঘরে এলেন। "বেটা, যদি এসব আমার কারণে হয়, তবে ছেড়ে দাও। আমি সম্মান চেয়েছিলাম, শান্তি কেড়ে নিতে চাইনি।" রাহুল তার হাত ধরলেন। "মা, সম্মান অর্ধেক ছেড়ে দিয়ে নয়, পুরো লড়াই জেতার মাধ্যমে পাওয়া যায়। আপনি সারা জীবন একা সংগ্রাম করেছেন, এখন আমি পিছু হটব না।" শেষ চাল। রাহুল সিদ্ধান্ত নিলেন যে তিনি চুপ থাকবেন না। তিনি মিডিয়ার সামনে প্রেস কনফারেন্স ডাকলেন। ভিড়, ক্যামেরা, সবাই উপস্থিত ছিল। "আপনারা আমাকে জিজ্ঞেস করছেন আমি কি সরকারি তহবিল ব্যবহার করেছি? হ্যাঁ, করেছি। কিন্তু কার জন্য? ক্ষুধার্ত পেটের জন্য। আমি কি প্রচার নিয়েছি? হ্যাঁ, নিয়েছি। কিন্তু কার? একজন মায়ের সত্যের।" তিনি সমস্ত প্রমাণ পেশ করলেন, এনজিও এর কাগজপত্র, তহবিলের রসিদ, প্রকল্পের অগ্রগতি প্রতিবেদন। এবং তারপর ক্যামেরার দিকে তাকিয়ে বললেন, "প্রশ্ন আমাকে নয়, সেই সিস্টেমকে করুন যা আজও ক্ষুধাকে অপরাধ বলে মনে করে না।" জনগণের শক্তি।
প্রেস কনফারেন্সের পর সোশ্যাল মিডিয়া আবার বদলে গেল। মানুষ রাস্তায় পোস্টার নিয়ে নেমে এলো। হ্যাশট্যাগ মায়ের মান আবার ট্রেন্ড করতে শুরু করল। বয়স্ক মহিলারা তার অফিসের বাইরে দোয়া দিতে লাগলেন। রাজনৈতিক চাপ বাড়ল, কিন্তু জনগণের সামনে মিথ্যা টিকতে পারল না। রাহুলের বিরুদ্ধে আনা অভিযোগ মিথ্যা প্রমাণিত হল। তিনি সাসপেনশন থেকে রক্ষা পেলেন। বরং সরকার তার উদ্যোগকে রাজ্য স্তরে বাস্তবায়ন করার ঘোষণা করল। মায়ের চোখে সেই মুহূর্ত। সেই রাতে রাহুল বাড়ি ফিরলেন। তার মা জানালার পাশে দাঁড়িয়েছিলেন। তিনি তার দিকে তাকালেন এবং হাসলেন, "তুই শুধু আমাকে নয়, সেই সব মাকে সম্মান দিয়েছিস যারা লুকিয়ে কেঁদেছে।" রাহুল মাথা নিচু করে বললেন, "আপনি আমাকে জন্ম দিয়েছেন মা, আর আজ আপনি আমাকে সেই কারণ দিয়েছেন যার জন্য বাঁচা উচিত।" ক্লাইম্যাক্স, পরিবর্তনের প্রতীক। কয়েক মাস পরে মহানগরের মাঝখানে একটি নতুন আশ্রয় কেন্দ্র খোলা হলো। নাম রাখা হলো মায়ের মান কেন্দ্র। উদ্বোধনে মিডিয়া, মন্ত্রী এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই মহিলারা উপস্থিত ছিলেন যাদের জীবন পরিবর্তিত হচ্ছিল। রাহুলের মা ফিতে কাটলেন, ভিড় হাততালি দিল। এটি শুধু একটি ইমারত নয়, এটি একটি প্রতিশ্রুতি। কোনো মা ক্ষুধায় মরবেন না, কোনো মা রাস্তায় ঘুমোবেন না। ঐতিহ্যের সূচনা। রাহুলের গল্প এখন শুধু একটি ভাইরাল ভিডিও বা খবরের কাগজের হেডলাইন নয়, এটি একটি আন্দোলন ছিল যা গ্রাম পর্যন্ত পৌঁছাচ্ছিল। লোকেরা এখন তাকে শুধু অধিকারী নয়, ছেলের মতো দেখত। তার মা বললেন, "আজ আমি গরিব নই, ধনী, কারণ আমার এমন একটি ছেলে আছে যে আমার ভুলকেও সম্মানে বদলে দিয়েছে।" আর রাহুল শুধু বললেন, "মা, আপনি আমাকে হারিয়েছিলেন, আজ আমি আপনাকে পৃথিবীকে ফিরিয়ে দিচ্ছি।" হৃদয় ছুঁয়ে যাওয়া সমাপ্তি। বন্ধুরা, এই গল্পটি শুধু রাহুল এবং তার মায়ের নয়, এটি সেই প্রতিটি মায়ের যিনি কখনো ক্ষুধা, বাধ্যতা বা পরিস্থিতির কাছে হেরে গেছেন। আর এটি সেই প্রতিটি ছেলেমেয়ের গল্প যারা তাদের কর্মজীবন তাদের দায়িত্বের জালে জড়িয়ে মায়ের অশ্রু দেখতে পায়নি। রাহুল আমাদের দেখিয়েছেন যে পরিবর্তন কেবল সিস্টেম থেকে নয়, মানবতা থেকে আসে। তিনি ইউনিফর্ম পরেও হৃদয় দিয়ে লড়াই করেছেন এবং জিতেছেনও। এখন প্রশ্ন আপনার কাছে, আপনার আশেপাশে কি এমন কোনো মা, কোনো বৃদ্ধ, কোনো মানুষ আছেন যিনি শুধু এক থালা খাবারের জন্য অপেক্ষা করছেন? আপনিও কি আপনার অংশের মায়ের মান ফিরিয়ে দিতে পারেন? যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে শুধু শেয়ার করবেন না, একটি পদক্ষেপ নিন। কারণ আসল সম্মান পোস্টে নয়, কাজে পাওয়া যায়।